বৃহস্পতিবার মুর্শিদাবাদের জঙ্গিপুর পুলিশ জেলার উদ্যোগে এবং সাগরদিঘি থানার প্রচেষ্টায় সাগরদিঘি থানা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো সাইবার সেফ ভিলেজ কর্মসূচি। পাশাপাশি সাগরদিঘি থানার সাইবার ক্রাইম সেলের শুভ উদ্বোধনও হয় এই দিন। এই সাইবার ক্রাইম সেলের ফিতে কেটে উদ্বোধন করেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ। মানুষ কিভাবে সাইবার ফ্রড হচ্ছে তার বিস্তারিত আলোচনা হয়ে থাকে আজকের এই মঞ্চে। প্রতি বছরই বেড়ে চলেছে সাইবার ক্রাইম। দু হাজার পঁচিশ সালে এক দশমিক দুই লক্ষ কোটি টাকা সাইবার প্রতারণা থেকে কিভাবে নিজেকে বাঁচিয়ে রাখবেন অথবা কিভাবে নিজে সতর্ক থাকবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনাও হয়ে থাকে আজকের এই মঞ্চে। আজকের এই অনুষ্ঠানের মঞ্চে প্রধান অতিথি হিসেবে ছিলেন জঙ্গিপুরের পুলিশ সুপার অমিত কুমার সাউ। এছাড়াও উপস্থিত ছিলেন ডিএসপি ট্রাফিক সুকান্ত হাজরা, সাগরদিঘির বিডিও শতরূপ চক্রবর্তী, সাগরদিঘি এসবিআই ব্যাংকের ম্যানেজার সহ বিশিষ্ট ব্যক্তিগণ। Bureau report, Bangla news.